নিলাম তালিকায় মুস্তাফিজের পরে রিশাদ, সাকিব লিটনদের অবস্থান কোথায়? মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় আবাদি আল জোহর অ্যারেনায় বসেছে ক্রিকেটের বিকিনির সবচেয়ে বড় আয়োজন। দুই দিনব্যাপী ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলামে ক্রিকেট বিশ্বের পাশাপাশি নজর আছে বাংলাদেশি ভক্তদেরও। এবারে নিলামে দল পাওয়ার অপেক্ষায় আছেন বারো বাংলাদেশি ক্রিকেটার। গতকাল রবিবার প্রথম দিনে অবশ্য বাংলাদেশের কাউকে ডাকা হয়নি, নিলামের শেষ দিনে তাদের ডাকা হতে পারে। প্রথম দিনে নিলামে উঠেছিল মোট চুরাশি জন ক্রিকেটার, তার মধ্যে বিক্রি হন বাহাত্তর জন। চব্বিশ জন বিদেশি ক্রিকেটার বিক্রি হয়েছেন। খেলোয়াড় কেনার পেছনে ফ্রাঞ্চাইজিগুলোর মোট ব্যয় হয়েছে চারশো সাতষট্টি কোটি পঁচানব্বই লাখ রুপি। ক্রমিক নম্বর অনুসারে প্রথম একশো সতেরো জনের পরে তেত্রিশ জনকে ডাকা হবে আজ। এরপর তালিকার একশো আঠারো থেকে পাঁচশো সাতাত্তর পর্যন্ত থাকা খেলোয়াড়দের ডাকার প্রক্রিয়া শুরু হবে। মেগা অ্যাকশনে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম থাকলেও তাদের সবাইকে যে উপস্থিত হতে হবে এমনটা নয়। বিষয়টি অনেক বেশি সময় সাপেক্ষ হতে হবে, আর সময়ের ব্যাপ্তি কমিয়ে আনতে চায় বিসিসিআই। আর এখানেই কাজে আসবে অ্যালেক্সিরেটর অ্যাকশন। একশো সতেরো জন ক্রিকেটারের নাম উপস্থাপন করার পর এই প্রক্রিয়াটি ব্যবহার করা হবে। দ্রুততম নিলাম প্রক্রিয়ার দুটি ধাপ। প্রথম ধাপে ফ্রাঞ্চাইজি মালিকানারা নিজেদের পছন্দের ক্রিকেটারের নাম জমা দেবেন, সে অনুযায়ী সঞ্চালক ক্রিকেটারদের নাম ডাকবেন। এছাড়া আরেকটি ধাপ হচ্ছে যাদের নাম ডাকা হয়নি কিংবা ডাকা হলেও অবিকৃত থেকে গেছেন তাদের ডাকা হতে পারে। অবশ্য পুরো বিষয়টি নির্ভর করছে দলগুলোর খেলোয়াড়দের কোঠা পূরণ ও ফ্রাঞ্চাইজিগুলোর হাতে অর্থ সময় সাপেক্ষে। বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে কিছুটা অনিশ্চয়তা আছে এই জায়গাতে। নিলামে থাকা বারো জনের সবার নামই যে ডাকা হবে এমন নিশ্চয়তা নেই। পাঁচশো সাতাত্তর জনের মধ্যে থাকা বারো বাংলাদেশিদের আট জনের নামই ক্রমিক নম্বরে চারশোর পরে, যে কারণে এতদূর পর্যন্ত সিরিয়াল যাওয়া নিয়ে একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। ক্রমিক নম্বরে বাংলাদেশিদের মধ্যে সবার আগে আছেন গত আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা মোস্তাফিজুর রহমানের নাম। তালিকায় তার ক্রমিক নম্বর একশো একাশি। এরপর আছে লেগ স্পিনার রিশাদের নাম, তার ক্রমিক নম্বর একশো সাতাশি। তিনশো এর মধ্যে আছে আর দুজন, wicket keeper batter Liton Kumar Das ও middle order batsman Towhid Hridoy. Shakib Al Hasan সহ বাকি আটজন আছেন চারশো এর পরে। তবে আশার খবর হচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো এখনও বেশ কিছু ক্রিকেটারের ঘাটতি রয়েছে। এ জায়গায় ভাগ্যের শিকে ছিটতে পারে বাংলাদেশি ক্রিকেটারদের। বাংলাদেশ থেকে বারো জন হচ্ছেন সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান মাহমুদ ও নাহিদ রানা। এদের মধ্যে আইপিএলে খেলার অভিজ্ঞতা আছে সাকিব, মোস্তাফিজ ও লিটনের। সাকিব নয়, মোস্তাফিজ সাত এবং লিটন এক মৌসুম আইপিএল খেলেছেন। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দুই কোটি রুপি ভিত্তিমূল্য ক্যাটাগরিতে আছে মোস্তাফিজ। দ্বিতীয় সর্বোচ্চ ভিত্তিমূল্য এক কোটি রুপি ক্যাটাগরিতে আছেন সাকিব, তাসকিন ও মিরাজ। ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপির ক্যাটাগরিতে আছেন লিটন, রিশাদ, হৃদয়, শরীফুল, শেখ মেহেদী হাসান ও Rana. Naim Ahmed, Unique twenty four news, sports desk.